দক্ষিণ কালমাটিতে তৃনমূলের পঞ্চায়েত সমিতির সদস্যের বাড়ি ভাঙচুরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে। এ বিষয়ে বামনহাট 2 নম্বর অঞ্চলের যুব তৃণমূল সভাপতি হানিফ সিকদার অভিযোগ করে বলেন, গতকাল রাতেই আমাদের অঞ্চলের সাতকুড়ি নম্বর আসনের তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সদস্য দিলীপ চন্দ্র বর্মনের বাড়ি ভাঙচুর করে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। তিনি আরও অভিযোগ করে বলেন, বিজেপি পায়ের তলার মাটি সরে গিয়েছে, তাই দুষ্কৃতী দিয়ে তৃণমূল নেতাদের বাড়ি ভাঙচুর করছে। আমরা দাবি করে বলতে পারি যে বিজেপির প্রচার কিংবা দলীয় কর্মসূচিতে আমরা কোনোরূপ বাধা প্রদান করি না। অবাক করার বিষয়, বিজেপি কখনো পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে পারেনি, তার সঙ্গেই আগেই দুষ্কৃতী নিয়ে রাতের অন্ধকারে হামলা চালাচ্ছে। তাহলে আগামী দিনে কি ভয়ঙ্কর রূপ আমাদের দেখতে হতে পারে? যদিও এই অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে বিজেপির দিনহাটা 3 নম্বর মণ্ডল সভাপতি কমল বর্মন।
ঠিক কি হয়েছিল?
কি হয়েছিল, রাত্রিবেলা ঘুমাইছি আমরা, এই বিছনাতে ছিলাম আমরা দুইজনে, আমি ছিলাম এইদিকে, ও মাথার সাইডে, মানে দুই সাইডে মানে একদম আক্রমণ করছে যেভাবে। আমরা প্রথম অবস্থায় তো ভাবছি যে কি নাতে কি, পরে তো দেখি না ঘরেই আক্রমণ করতেছিল। ও মানে সেই রকম গালিগালাজ পাততেছিল একদম মানে খারাপ ভাষায়।
কারা ওরা, কারা?
বিজেপিরা। তারপরে হলো আক্রমণ করলো, তারপরে ওই যে ভাঙাচুরো করলো। তারপরে আমরা ঘর থেকে মানে প্রাণের ভয়ে আমরা ঘর থেকে বাইর হয়েছি, বাইরে বাইর হয়েছি। বাইরে বাইর হওয়ার পরে পেছনের গেট দিয়ে খুলে আমরা পেছনের সাইডে গেছি। আর তখন আমার ছোটো ছেলেও বার হয়েছে, ছোটো ছেলেও একটু রাগ হয়ে মানে চিৎকার করলো, ও ঘুমের ধান্দায় উঠলো, চিৎকার করে উঠলো। তারপরে আমরা তিনজনে পিছনের গেট দিয়ে বাইরে গেছি। ওরা তখন কি করছে, এদিক দিয়ে আবার ঘরে ঢুকছে। ঘর ঢোকার পরে কি করছে, ঘরে যে টাকা ছিল আমার 50,000, আর ছিল সোনা ছিল 3 ভরি, ওগুলো নিয়ে গেছে। কাগজপত্র কিছু ছিল, ওগুলো নিয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম শোভারানী বর্মন।
কি নাম এই জায়গাটা?
এই জায়গাটার নাম হলো দক্ষিণ কালমাটি।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
সত্যি এটা অবাক করার মতন বিষয়, বিজেপির যে পায়ের তলার মাটি সরে গেছে, তাই আমাদের ঘুমন্ত পঞ্চায়েত সমিতির মেম্বারের বাড়িতে এসে আক্রমণ করছে, এটা লজ্জার বিষয়। আমি তো মাননীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক মহাশয়কে বলবো, আপনি তো ক্যামেরার সামনে বড় বড় কথা বলেন, তাহলে আপনার দলের লোকজন এটা কি করছে? আমরা যেখানে বামনহাট 2 নং জিপিতে কোথাও কেউ বলতে পারবে না যে বিজেপির কোনো জায়গায় প্রচারে অসুবিধা আছে। আমরা অন ক্যামেরা বারবার বলেছি যে আপনারা ভোটের ময়দানে আমাদের লড়াই হবে, কিন্তু যে মানুষ ঘুমিয়ে থাকবে সেই ঘুমন্ত মানুষকে যদি আপনারা এই রাতের অন্ধকারে দুষ্কৃতী নিয়ে আসেন, এখনও আমরা পশ্চিমবঙ্গে আপনারা ক্ষমতাই আসতে পারেননি, তাহলে কি ভয়ঙ্কর রূপ আমরা সামনের দিনে দেখব যদি বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে। এটা একটা তার নমুনা মাত্র। যে কালমাটিতে আমরা বারবার বলেছি ভোট হবে, অবশ্যই লড়াই হবে, সেটা রাজনীতির ময়দানে, আর উন্নয়ন দেখে মানুষ ভোট দেবে। এবার যখন দেখেছে বিজেপির তো কয়েকটা মুষ্টিমেয় কয়েকটা লোক, এই যে বাইরে থেকে কিছু লোকজন নিয়ে এসে এইখানে ঘুমন্ত মানুষকে আর আক্রমণ করেছে। এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র আমি নিন্দা জানাচ্ছি এবং প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের মাধ্যমে যে এর যাতে সুরাহা হয় এবং সঠিক যাতে বিচার হয়, এই আবেদন আমি রাখছি।